আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানীয় প্রিয় দর্শক ভাই ও বোনেরা, গ্রামগঞ্জে অনেকেই বলে থাকে যে বিড়ি সিগারেট খাইলে 40 দিনে ইবাদত কবুল হয় না। এটা কোরআন সুন্নাহ অনুযায়ী কতটুকু সত্য এটা আমাদের জানতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রথম কথা হচ্ছে অনেক ডাক্তারগণই বলে থাকে যে বিড়ি সিগারেট খাওয়ার দ্বারা ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য বিড়ি সিগারেট আমাদের এটা না খাইলে আমাদের শরীরের জন্য উপকার। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যারা বিড়ি সিগারেট খায় তাদের মুখ থেকে দুর্গন্ধ আসে। যখন কোনো সমাজে কোনো মানুষের সাথে কথা বলে তখন ওই মানুষ বিড়ি সিগারেট যে ব্যক্তি খায় তার থেকে কষ্ট পায়, কষ্ট অনুভব করে, কিন্তু বলতে অনেক সময় শরমে লজ্জায় বলতেও পারে না। এজন্য বিড়ি সিগারেট থেকে আমাদের দূরে থাকতে হবে। আর কোরআন সুন্নাহ অনুযায়ী বিড়ি সিগারেট এটা খাওয়া নাজায়েজ। এটা যদি কেউ খায় তাহলে সে গুনাহগার হবে। এটা কোরআন হাদিস সমর্থন করে না, এজন্য এটা আমাদের দূর করতে হবে। শরীফে ইবনে মাজাহ শরীফে একটি হাদিস আসছে, যদি কেউ মদ পান করে আর সে নেশাগ্রস্ত হয় তাহলে তার 40 দিনে ইবাদত সালাত কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নেশাদ্রব্য থেকে।